সার্ভাইকেল স্পন্ডাইলাইটিস এটা একটা কমন ডিজিজের মধ্যে আছে এবং ডিজিজটা যেমন যেরকমই কমন আছে সেরকমই এটা কিন্তু খুব রিস্কি ডিজিজ। বহু মানুষ এটাকে জানে না যে রিস্কি কেন। রিস্কি এই জন্য হয়ে যায় যে এটাতে বসে থাকলে মাথা ঘুরে, দাঁড়িয়ে থাকলে মাথা ঘুরে, চলাফেরা যখন করে মানুষ তখন অনেক সময় দেখা যায় চোখে ডার্ক চলছে, অন্ধকার দেখে। সেই অন্ধকারটা কখন আসবে এটা কিন্তু কেউ জানে না। আপনি রাস্তা দিয়ে নামছেন, রাস্তা ক্রস করছেন সেই টাইমেও হতে পারে, আপনি সিঁড়ি দিয়ে নামছেন সেই টাইমেও হতে পারে, ঘরের মধ্যে বসে আছেন তখন হতে পারে, যখন তখন হতে পারে। এবং সেইটাই কিন্তু খুব রিস্কি হয়ে যায় এবং এটার জন্য বহু মানুষের অ্যাক্সিডেন্ট পর্যন্ত হয়ে যায় বা হতে পারে। তো আজকে এই জায়গা থেকে RANGOLI আয়ুর্বেদিক মানুষকে একটা কংক্রিট একটা সলিউশন দিয়েছে সার্ভাইকেল স্পন্ডালাইটিস থেকে, কি যে অনলি আয়ুর্বেদিক মেডিসিনের দ্বারা আপনারা কিন্তু সার্ভাইকেল স্পন্ডালাইটিস থেকে সমস্যার মুক্তি পেতে পারেন। এবং যেটা RANGOLI আয়ুর্বেদিক আজকে আপনারা যারা সার্ভাইকেল প্রবলেমস নিয়ে RANGOLI আয়ুর্বেদিকে এসছিলেন বা এসছেন, তারা কিন্তু আজকে প্রত্যেকে এই জায়গাটাকে দেখতে পেয়েছেন যে না, আমি ভালো আছি, আমার মাথা ঘুরছিল এখন ঘুরছে না। বহু মানুষ এসছেন নেক কলার পরে RANGOLI আয়ুর্বেদিকে, তারাও কিন্তু আজকে নেক কলারে তাদের প্রয়োজন লাগছে না, তারা কিন্তু আজকে নর্মাল লাইফে ফিরতে পেরেছেন। RANGOLI আয়ুর্বেদিক মানুষকে একটা রাস্তা দিয়েছে, সেটা কি হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক, কোনো পেন কিলার নয়, কোনো স্টেরয়েড নয়, কোনো অপারেশন নয়, টোটালি আয়ুর্বেদিক ট্রিটমেন্টের মারফতে কিন্তু আপনারা সুস্থ হয়েছেন। যারা RANGOLI আয়ুর্বেদিক এসছেন ninety eight percent success rate আজকে আপনারা দেখতে পেয়েছেন বা আপনারা সুস্থ হতে পেরেছেন।
সার্ভাইকাল স্পন্ডিলোসিস আমরা বলছি ঠিকই, কিন্তু স্পন্ডিলোসিস এক কথা যদি বলি সারা শরীরের যে কোনো জায়গায় হতে পারে, বিশেষ করে মেরুদণ্ড সংক্রান্ত, তাই তো?
হ্যাঁ,
তো সার্ভাইকাল মানে আমরা বললাম ঘাড়ের কথা, তো কোমরেও তো আমরা দেখেছি লাম্বার স্পন্ডিলোসিস হয়,
এটাও একটা প্রবলেম, এটাও একটা মেজর প্রবলেম, কিন্তু এটা রিস্কি নয়। রিস্কি নয় কেন? এটার মধ্যে তো চোখে অন্ধকার দেখার মতো কিছু নেই। এটাতে প্রবলেম এটাই হয় যে আপনি পঙ্গু হয়ে যেতে পারেন, আপনি হাঁটতে পারছেন না, চার পায়ে এগুলো আপনি কোমরটা লক করে গেছে, আপনি শুতে গেছেন বিছানায় এপাশ ওপাশ করতে পারছেন না, মুভমেন্ট ব্লক হয়ে যাচ্ছে, আপনি বসতে গেলে উঠতে পারছেন না, উঠতে গেলে বসতে পারছেন না।
পঙ্গু হয়ে যেতে পারি আমি।
এই যে প্রবলেমসগুলো আছে এগুলো হচ্ছে সবই লাম্বার স্পন্ডালাইটিসের প্রবলেম। বহু মানুষ আছে আজকে মানে হেল্প নিয়ে মানুষের হাঁটছেন, ওয়াকার নিয়ে হাঁটছেন। তো আজকে RANGOLI আয়ুর্বেদিকে যারা এসছেন লাম্বার স্পন্ডালাইটিস নিয়ে, তারা কিন্তু এইটা দেখতে পেয়েছেন যে আজকে আমার উইদাউট অপারেশন আমি ধীরে ধীরে কিন্তু সুস্থ হতে পেরেছি এবং লাম্বার স্পন্ডালাইটিসের মতো সমস্যা থেকেও মানুষ বেরোতে পেরেছেন টোটালি আয়ুর্বেদিক ট্রিটমেন্টের মারফতে, যেটা RANGOLI আয়ুর্বেদিক আজকে আপনাদের দিয়েছে।
অ্যাকচুয়ালি এই যে অপারেশন একটা সলিউশন, তা কিন্তু হচ্ছে না।
না
অপারেশন করেও মানুষ কিন্তু সুস্থ হচ্ছেন না।
না
আমি কোমরটা বদলে ফেললাম কিংবা আমি ঘাড়ের ওই হাড়ের ওই জায়গাটা গ্যাপটাকে ফিল আপ করলাম বা যাই হোক, কিন্তু আলটিমেটলি তো আমি সুস্থ হলাম না।
না
এবং হাঁটু বদলে ফেললাম, আমি সুস্থ হলাম না। এই হাঁটু বদলানোর কথাতে চলে এলো নি পেন। নি পেনও তো একটা, এটা আবার আর্থারাইটিসের গ্রুপে চলে আসছি আমরা।
হুম হুম
মানে এতক্ষণ আমরা স্পন্ডিলোসিসের গ্রুপে ছিলাম, এবার চলে আসছি আর্থারাইটিস।
আর্থ্রাইটিস। আজকে নি পেন একটা কমন প্রবলেম, এবং এটাও অ্যাকচুয়ালি কি আছে, বহু মানুষের একটা চিন্তাভাবনা আছেন যে এটা কোনো ব্যাপারই নয়, এটা কোনো প্রবলেমস নয়, আমার হাঁটুটা ক্ষয়ে গেছে, আমার হাঁটুর জেল শুকিয়ে গেছে, হাঁটুটাকে ফেলে দেবো, নতুন হাঁটু লাগিয়ে দেবো। কিন্তু নতুন হাঁটু লাগালেই যে আপনি দৌড়াতে পারবেন এরকম কিছু নাই। নতুন হাঁটু লাগালে তারও একটা রেস্ট্রিকশন লাইফ আছে আপনার। কারণ কি আছে, আপনি দৌড়াতে পারবেন না, আপনি হাঁটাচলা করাটা আপনার নর্মাল থাকবে, মাটিতে বসতে পারবেন না, বহু কিছু রেস্ট্রিকশন সেখানেও থাকে। তারপরেও মানুষ কতটা সুস্থ থাকতে পারছে সেটা তার ভাগ্যের ব্যাপার। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে আপনারা যারা এসছেন, আমার জেল শুকিয়ে গেছে, আমার হাঁটু ক্ষয়ে গেছে, আমাকে ডক্টর বলেছে হাঁটু ফেলে দিতে হবে, নতুন হাঁটু কৃত্রিম হাঁটু লাগাতে হবে। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা ওই স্টেজেও এসছেন তারা আজকে হাঁটাচলা করতে পারছেন উইদাউট অপারেশন। এটার মধ্যেও কোনো কিন্তু প্রশ্ন কিছু নেই। কারণ এইটার জন্যই আপনার রঙ্গোলি আয়ুর্বেদিকে এসছেন যে আমি স্যার হাঁটতে পারছি না, আমার হাঁটাটা ব্লক হয়ে গেছে, আমি এখন মুভমেন্ট ব্লক হয়ে গেছে, আমি সিঁড়ি দিয়ে উপর নিচে করতে পারছি না। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে আসার পরে থার্টি ডেজের মধ্যে আমরা একটা প্রতিশ্রুতি দিয়েছি যে থার্টি পার্সেন্ট পর্যন্ত ইমপ্রুভমেন্ট আপনি এক মাসে পাবেন, এবং সেটা কিন্তু আজকের ডেটে একটা রেকর্ড যে প্রতিটা পেশেন্ট সেই জায়গাটা দেখতে পেয়েছেন যে হ্যাঁ থার্টি পার্সেন্ট ইমপ্রুভমেন্টস আছে, আমি পাচ্ছি এবং আমি আগের থেকে অনেক ভালো আছি।
এই যে অল জয়েন্ট পেন, এটাও কিন্তু একটা ভীষণ সমস্যা, অনেকেরই আছে অল জয়েন্ট পেন।
দেখো, মেন ঘটনাটা হচ্ছে এই যে আমার হাঁটুর জেল শুকিয়ে গেছে, সেই রকমই হচ্ছে আমার প্রথম বাঁ হাঁটুর জল জেল শুকিয়েছে, ডান হাঁটুর শুকিয়ে গেছে, আমার কোমরের ব্যথা হচ্ছে, আমার ঘাড়ে পিঠে ব্যথা হচ্ছে, আমার হাতগুলো মুভমেন্ট করছে না। কেন করছে না? আজকে এই যে জায়গাটা আছে এখানেই হচ্ছে যে আপনার সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে করে অকেজো হয়ে গেছে, যার জন্য কিন্তু আপনার পুরো বডিতেই কিন্তু জেল রিফরমেশনটা কমে গেছে বা বন্ধ হয়ে গেছে। যখন বন্ধ হয়ে গেছে বা কমে গেছে ডিউরেশনটা, মানে বন্ধ তো হয় না, কমে যায়, তো কমে যখন গেছে তখন কিন্তু আস্তে আস্তে আপনার প্রতিটা জয়েন্টে দেখতে পারেন যে ধীরে ধীরে কিন্তু পেইন শুরু হয়ে গেছে।